কি অবস্থা সবার? আজকে আমরা দুই ভাই যখন যেখানে থাকি একসাথে তখন সময়টা ভালো যায়, দিনটাও ভালো। প্লাস হলো আমরা দুই ভাই একটা কাজে আসছিলাম। তো আজকে আমরা তুর্কু সিটি থেকে অনেক দূরে আসছি, তো আমাদের পার্সোনাল প্রয়োজনেই আসছি। তো আমাদের দুই ভাইয়ের আসলে ব্যস্ততার কারণে একসাথে থাকা হয় না অনেকদিন। আজকে বাবর ভাইয়ের কাজ বন্ধ করে দিয়ে আমার সাথে আমার ব্যক্তিগত কাজে নিয়ে আসছি। ধন্যবাদ বাবর ভাইকে, হ্যাঁ, ইউরো কামানো বন্ধ করে আমার সাথে আসার জন্য। বাবর ভাই তো এখন ইউরো কামায়, হ্যাঁ, অনেক।
টাকা তো বহুতই কামাবো।
সেটাই, টাকা বহুত কামাইছে, এখন ইউরো কামাচ্ছে আর কি। তবে হ্যাঁ, এরকম একটা সাপোর্ট আসলে দেশের বাইরে এসে পাওয়া খুব টাফ। তো আমি আসলে লাকি যে বাবর ভাইকে সাথে করে নিয়ে আসতে পারছি। ইভেন একটা সাপোর্ট যে একটা বড় ভাইয়ের মতো সাথে থাকা, হ্যাঁ। আর নর্মালি দেশের বাইরে আপনি খুব লোনলি ফিল করবেন, হ্যাঁ, প্রথম প্রথম আসলে সার্কেল না হলে যেটা হয়, আর সার্কেল হলেও এখানে হয় কি, মানে সময়ের এত দাম এখানে এটা বলার মতো না। তো যার কারণে হয় কি যে আপনাকে সময় দিবে তার কাজের ফাঁকে ফাঁকে, ওইটা আপনি যখন ফ্রি থাকবেন সে হয়তো বা ফ্রি না, বা সে যখন ফ্রি থাকবে আপনি হয়তো বা তখন ফ্রি না। তো এই সবগুলা ব্যালেন্স করে আসলে হয় না। তো আলহামদুলিল্লাহ বাবর ভাইকে যখনই ডাকি সবসময় পাই। এটা আমার ভালো লাক বলা চলে। তো নর্মালি আমরা তো আসলে ফিনল্যান্ডে এসে বাংলাদেশকে মিস করি, বাংলাদেশকে মিস করবো, এটাই স্বাভাবিক। বাংলাদেশের মানুষজনকে মিস করি, ফ্রেন্ড সার্কেল, বাবা মা, আত্মীয় স্বজন সবাইকেই তো মিস করি। বাট ওই মিসটা আসলে যতটুকুই না বেদনাদায়ক, তার চেয়ে বেশি লোনলি ফিলটা এখানে বাবর ভাইকে পেয়ে বা আমাদের যে সার্কেল আছে আলহামদুলিল্লাহ যে একটা সার্কেল হয়েছে, সবাই মোটামুটি ফ্রেন্ডলি, তো মোটামুটি আমরা ভালো থাকি, আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, তো ওভারঅল ফিনল্যান্ড ভালো লাগছে।
আর মন খারাপ হলে রাস্তায় বেরোয় যাবেন, ঠিক আছে?
হ্যাঁ, আর
এখানের পরিবেশ দেখলে, নেচার দেখলে এমনি মন ভালো হয়ে যায়।
হ্যাঁ সেটাই, আমরা যখন বাংলাদেশে যেটা করতাম আর কি, যে আসলে কাজ করতে করতে একঘেয়েমি লাগতেছে, হ্যাঁ একটা ট্যুর দিয়ে আসি, হ্যাঁ নেচার দেখে আসি, সাগরে চলে যাই, পাহাড়ে চলে যাই। তো ফিনল্যান্ডে চারপাশটাই আসলে নেচারে ভরপুর, যার কারণে হয় কি, তো মন ভালো হয়ে যায় বাইরে বের হলে।
Take the next left, then turn right.
আপনি যখন ড্রাইভে বের হবেন বা আপনি যখন ড্রাইভ করবেন, চারপাশের নেচার দেখবেন, হ্যাঁ, তখন মন আলটিমেটলি ভালো হয়ে যায়। কারণ এটা আল্লাহর একটা নিয়ামত বলা চলে।
Take the next right.
তো ইউরোপে আসলে কি বলবো, ইউরোপের সৌন্দর্য তো অন্যরকম, এটা আসলে নিঃসন্দেহে। আর ফিনল্যান্ড
Continue for 3 kilometers.
বিশেষ করে মানে কি বলবো, ন্যাচারাল বিউটি এটা আসলে তো
আল্লাহ দিয়ে দিছে, অনেক বেশি দিয়ে দিছে।
আল্লাহ দিয়ে দিছে মানে। এবং মজার ব্যাপার হলো এটার বর্ণনা না আসলে বলে শেষ করা যাবে না। চোখে দেখে যে সৌন্দর্যটা আমরা নিচ্ছি এটা আসলে ক্যাপচার করে ভিডিও করে হয় না। তারপরে চেষ্টা করি আপনাদের সাথে শেয়ার করার জন্য, এই আর কি। তো আমরা দুই ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, এই আর কি। এবং আমাদের পরিবার, আমাদের বাচ্চা কাচ্চা, ওরা আসলে এইখানে এসে এত দ্রুত অ্যাডজাস্ট করে ফেলবে এটা আসলে আমরা কখনো চিন্তা করি নাই। তো ওভারঅল ভালো। আসলে এইখানে রাস্তায় গাড়ি ড্রাইভ করার যে ব্যাপারটা, এটা হলো কি, আপনি রুলস মেনটেন করে যখন আপনি এখানে গাড়ি ড্রাইভ করবেন, আপনার জন্য ফিনল্যান্ড হলো একটা মানে স্বর্গ। আর এখানে আপনি যখন রুলস ব্রেক করবেন, আপনি যখন লেন মিস করবেন, আপনি যখন সিগন্যাল মিস করবেন, আপনি যখন ওভার স্পিডিং করবেন, তখন মানে এমনি রাস্তায় কিন্তু কোনো মানুষজন নেই, হ্যাঁ, কিন্তু আপনি একটা ফল্ট করে দেখেন, আজরাইলের মতো পুলিশ কোত্থেকে চলে আসবে আপনি নিজেও টের পাবেন না। সো এই জিনিসটা আর কি, রাস্তায় যখন আমরা চলি, লোকজন নেই, গাড়ি নেই, কিছু নেই, কি নিরিবিলি, বাট একটা ভুল করলেই দেখা যায় যে কোত্থেকে তারা চলে আসে। সো আপনি যদি রুলস মেনটেন করে ফিনল্যান্ডে সবকিছু করেন, ফিনল্যান্ড আপনার জন্য সবচেয়ে ইজিয়েস্ট কান্ট্রি, হ্যাঁ, সবকিছুর জন্য। আসলে আমাদের স্পিড লিমিটগুলো দেখতে হয়। তো এটা যেমন 40-এর রোড, এইখানে ম্যাক্সিমাম ফিনল্যান্ডের রোডগুলোতে 120 পর্যন্ত আমি পাইছি, হ্যাঁ, হাইওয়েগুলোতে 60, 40, 50 আর 100 প্লাস অল্প কিছু রোডে থাকে। তো ওভারঅল আসলে কি বলবো, মানে এখানে স্পিড যেমন মেনটেন করে চালাইতে হয়, চারপাশেও দেখতে হয়। কারণ এইখানে যে জিনিসটা হয় যে আপনার প্যাডেস্ট্রিয়ান যারা, তাদেরকে সবার আগে প্রায়োরিটি দিতে হবে।
In 400 meters, at the roundabout, take the first exit onto Route 222.
তো ওদেরকে প্রায়োরিটি আগে দিতে হবে। আপনি যখন ওরা রাস্তা পার হবে তখন আপনাকে স্টপ থাকতে হবে, আদারওয়াইজ সমস্যা। ওদের প্রায়োরিটি সবার আগে।
আমি থামলাম কারণ একটা গাড়ি সামনে যাবে, কিন্তু তাকে প্রায়োরিটি আগে দিতে হবে, দেন আমি ঢুকবো। তো এই রুলসগুলা আপনি যখন মেনটেন করবেন, আপনার কাছে ফিনল্যান্ড গাড়ি চালানো খুব সহজ।
নিয়ম মানলে সবকিছু ইজি, নিয়ম না মানলে এখানে সবকিছুই কঠিন হয়ে যায়।
হ্যাঁ, ফিনল্যান্ড খুব কঠিন, সবাই বলে
এখানে পুলিশ নাই, আপনি মনে করতেছেন রুলস ব্রেক করে চলে যাচ্ছেন, কোনো সমস্যা নাই, আপনার বাসায় টাইম মতন একটা চিঠি চলে যাবে।
কোথায় আপনি ফল্ট করছেন আপনি নিজেও জানেন না, ওরা জানে।
কোথায় আপনি ফল্ট করছেন আপনি নিজেও জানেন না, কারণ এখানে প্রত্যেকটা সিগন্যাল পোস্টের উপরে ক্যামেরা, সেন্সর সবকিছু লাগানো আছে। এখানে পুলিশ থাকা লাগবে না, অটোমেটিকলি আপনার গাড়ি ডিটেক্ট হয়ে, আপনার নাম্বার প্লেট ডিটেক্ট হয়ে অটোমেটিকলি আপনার জরিমানা সহ আপনার বাসায় চলে যাবে। আপনি জরিমানা দিবেন না, সেটা থেকে বাঁচার তো কোনো ওয়েই নাই। ওদের একটা টাইম শিডিউল থাকে, ওই টাইমের মধ্যে যদি না দেন ফার্স্ট আপনাকে ওই জরিমানার সাথে আরো এক্সট্রা জরিমানা করবে, এরপরেও যদি না দেন ডিরেক্টলি আপনার বাসায় পুলিশ আসবে।
ভাই মাথা নষ্ট ভিউ ভাই। আর ওয়েদারটা যদি একটু সানি হয়, আজকে যেহেতু সানি ওয়েদার না, বাট তারপর ওয়েদার ভালো।